চিকেন মহারানী আর তার সাথে চিকেন মালাই টিক্কা বিরিয়ানি, নাম শুনেই বুঝতে পারছো কতটা সুস্বাদু দুটো পদ। আর বানানোও কিন্তু তেমন সোজা, নামেই যেমন স্বাদের অনুভব করা যায় তেমনি সত্যি বলতে আজকে আমার রান্নাঘরে বেস্ট কম্বোটাই তোমাদের সাথে শেয়ার করছি। যেমন সুস্বাদু খেতে, যে কাউকে করে খাওয়াবে ফ্যান না হয়ে পারবে না। প্রথমে চিকেন মহারানী বানানোর জন্য একটা রোস্ট মশলা করে নিচ্ছি। তার জন্য শুকনো লঙ্কা, ধনে, জিরে, মৌরি আর দারচিনি, ছোটো এলাচ সব কিছু হালকা রোস্ট করে বেশ দরদরা একটা গুঁড়ো করে নিতে হবে। একদম মিহি করে গুঁড়ো করবে না, তাহলে কিন্তু মহারানীর নামে যেমন একটা মহারানীর ভাব, সেরকম মহারানীর কালার কিন্তু কালো হয়ে যাবে। সেই জন্য এরকম দরদরা মতো গুঁড়ো করে নেবে। এই চিকেন মহারানী বানানো কিন্তু খুব সহজ, খুব সামান্য উপকরণ লাগে আর একবার বসিয়ে দিলেই হয়ে যায়। পেঁয়াজগুলো একদম মিহি করে কুচিয়ে নিয়েছি আর কাঠবাদাম আগেই ভিজিয়ে রেখেছিলাম, আদা রসুনটাও ভালো মতো বেটে নিয়েছি। আদা রসুন যেহেতু আমাদের দুটো রান্নাতেই লাগছে সেজন্য একবারে জোগাড় করেই রেখেছিলাম। বেশ খানিকটা আদা রসুন বাটা রেডি করে নিয়েছি। কাঠবাদামের সাথে অবশ্যই কাজু বাদাম দেয়, তবে কাজু বাদাম আমার শেষ হয়ে গেছিলো বলে আমি একটু বেশি করেই কাঠবাদাম আর চালমগজ বাটা দিয়েছি। তোমাদের যদি কাঠবাদাম বা কাজু বাদাম দিতে আপত্তি থাকে তাহলে শুধু চালমগজ বাটা দিয়েও এই রেসিপিটা বানানো যেতে পারে। তবে মেন রেসিপিতে কিন্তু কাজু বাদাম আর টক দই বাটা দিয়েই বানায়। চিকেন নিয়েছি প্রায় চারশো গ্রাম মতো, ভালো মতো ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে দিয়ে মহারানিটা বসিয়ে দেব। খুব সহজ, দেখো স্টেপ বাই স্টেপ ফলো করবে কতটা ইজি হয়ে যায়। সাদা তেলেই আজকে রান্নাটা করছি, চাইলে সর্ষের তেলেও করতে পারো। আগেই বলেছি কালারটা যেহেতু মেনটেন রাখতে চাইছি সেই জন্য সাদা তেলে করেছি। প্রথমেই তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো লবণ আর আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর পেঁয়াজ হালকা লালচে হয়ে আসলেই চিকেনের পিসগুলো দিয়ে দেবো। চিকেনের পিস দেওয়ার পর একটু লবণ দিয়ে আবারও চার পাঁচ মিনিট ঢেকে একটু ভাজা করে নেওয়ার পর দিয়ে দেবো যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেইটা। ভাজা মশলা কিন্তু এই স্বাদও যেমন আনবে তেমনি চিকেনের ফ্লেভারটাকেও ভীষণভাবে এনহ্যান্স করে, তাই অবশ্যই এই ভাজা মশলাটা যোগ করবে। আর পারলে একটু দারচিনি ছোটো এলাচটা বেশি দেবে, গন্ধটা খুব সুন্দর আসে। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে আবারও ঢেকে দেবো তিন চার মিনিটের জন্য, যাতে মশলাটা চিকেনের সাথে ভালোভাবে রান্না হয়ে যায়। এরপর যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিলাম টক দই। টক দই আমি এখানে ওয়ান ফোর্থ কাপ টক দই এই বাটিতেই গুলিয়ে রেখেছিলাম, সেটাই দিয়েছি। আর টক দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে নেবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে আর কিচ্ছু করার দরকার নেই। এইবার ঢেকে ঢেকে শুধু চিকেনটাকে কষানোর অপেক্ষা, আর অবশ্যই লো ফ্লেমে কষাবে যাতে একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় আর ফ্লেভারটাও খুব সুন্দর চিকেনের মধ্যে চলে আসে।
তো দেখলে মহারানি বানানো কতটা সহজ। হ্যাঁ সত্যি বলছি, এরকমভাবেই কিন্তু মহারানি হয়। আর এত সুন্দর খেতে লাগে, মানে যে কাউকে করে খাওয়াবে পুরো ফ্যান হয়ে যাবে, এত দারুণ খেতে লাগে। তার সাথে কিন্তু বিরিয়ানির মধ্যে অন্যতম এই চিকেন মালাই টিক্কা বিরিয়ানিটা কিন্তু অসম্ভব মারাত্মক কম্বিনেশন। শুধু মালাই টিক্কা বিরিয়ানি এমনিই খেতে এত ভালো লাগে। তো মালাই টিক্কা বিরিয়ানির জন্য প্রথমে টিক্কাগুলো বানিয়ে নিচ্ছি। রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো মতো কুচিয়ে নিয়ে বেশ খানিকটা মাংসের কিমা নিয়েছি, আড়াইশো গ্রাম হবে। তার মধ্যে দু চামচ বাটার, পরিমাণ মতো লবণ, চাইলে একটু ব্ল্যাক পেপার দিতে পারো। সব কিছু দিয়ে হাত দিয়ে ডলে ডলে মেখে নেবে। যতটা ভালো করে মাখবে তত কিন্তু মাংসের কিমাটা সফট হয়, মানে বটিগুলো ভীষণ সফট হয়। আর বাটারটা কিন্তু অবশ্যই দেবে। এইভাবে ভালো করে মেখে নেবে। আমি হাত দিয়ে মাখিনি, কারণ কাঁচা লঙ্কাগুলো এত ঝাল ছিল হাতটা বেশ জ্বলতে আরম্ভ করেছিল। তো এইটার মধ্যে টিক্কার ফ্লেভার দেওয়ার জন্য একটা কয়লাটাকে ভালো করে জ্বালিয়ে নিয়ে ঘি দিয়ে ঢেকে রাখবো। তবে আমি যে কয়লাটা দিয়েছি সেটা কিন্তু দেওয়া বাধ্যতামূলক নয়। আমি যেহেতু টিক্কা বিরিয়ানি বানাচ্ছি সেই জন্য কয়লাটা পুড়িয়ে দিয়েছি, মানে বাধ্যতামূলক না, এটাই বলবো। তো এইভাবে ঢেকে রাখলে যদি কয়লা থাকে তাহলে অবশ্যই স্টেপটা ফলো করবে, অবশ্যই খুব সুন্দর একটা তন্দুরি ফ্লেভার আসে। বিরিয়ানির চালটা তো জানোই, অনেক বিরিয়ানির ভিডিও দিয়েছি, কেমন করে রেডি করি আবারও বলে দিচ্ছি। সাজিরা, তার সাথে মৌরি, একটু গরম মশলা মানে এলাচ, দারচিনি, একটা বড় এলাচ, জয়িত্রী, সব কিছু ভালোভাবে এইভাবে আমি একটা পটলি করে দিয়েছি। তোমরা এমনি চাইলে জলের মধ্যেও দিয়ে দিতে পারো। জলটা মোটামুটি পাঁচ মিনিট ফুটে উঠলে একটা ছাঁকনির সাহায্যে ফেলেও দিতে পারো, অথবা ভাতের মধ্যে থাকলেও কোনো অসুবিধা হয় না। এইভাবে মশলাগুলো দিলে না বিরিয়ানি রাইসের গন্ধটা খুব সুন্দর আসে। আর হ্যাঁ, অবশ্যই তিন চারটা তেজপাতা জলের মধ্যে যোগ করবে। আর ওইদিকে কিন্তু মহারানির কথা ভুলে গেলে চলবে না। মহারানি কিন্তু মাঝে সাঝেই একটু নেড়ে চেড়ে দেখে নিতে হবে যাতে লেগে না যায়। মোটামুটি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু অবশ্যই ভালো মতো ঢেকে সেদ্ধ করে নেবে। আমি বারবার খুলে দেখছিলাম, এত সুন্দর গন্ধ আর এত সুন্দর কালারটা এসেছিল। গোটা কাঁচা লঙ্কা অবশ্যই দেবে, গোটা কাঁচা লঙ্কা দেওয়ার জন্য কাঁচা লঙ্কার স্মেলটা খুব সুন্দর আসে। মোটামুটি আমাদের চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। যখন চিকেনটা পুরোপুরি সেদ্ধই হয়ে যাবে তারপর ফ্রেশ ক্রিম দিতেও পারো, নাও দিতে পারো, বা দুধের সর বা মালাই সেটাও কিন্তু দিতে পারো। একটু রিচ ফ্লেভার করার জন্য আমি একটু ফ্রেশ ক্রিম দিয়েছি দু চামচ মতো। সেটা দিয়ে ভালোভাবে ঘেটে নিয়ে আবারও ঢেকে দিলাম। আর এদিকে বিরিয়ানি রাইসের জলটাও ফুটতে আরম্ভ করে দিয়েছে। চালটা দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এই ভাতের মধ্যে আর কোনো রকম লবণ দেওয়ার দরকার নেই।
পেঁয়াজের বেরেস্তা তো লাগছেই লাগছে বিরিয়ানির জন্য, তো বেরেস্তাটা আগেই কেটে রেখেছি। যে বাটারটা এক্সট্রা ছিল সেটা আর ফেলে দেইনি, সেটাও চিকেনের সাথে ভালোভাবে মেখে নিয়ে এবার বটিগুলো বানিয়ে নেব। এই বটি বানানোর জন্য কোনো রকম স্টিক বা কিচ্ছু দেওয়ার দরকার নেই, হাতের মাধ্যমেই এরকম লম্বা লম্বা করে বটিগুলো ইজিলি বানিয়ে নেওয়া যায়। আর এই বটিগুলোর জন্য কিন্তু কোনো তন্দুর স্টিকেরও দরকার হয় না। সিম্পল ফ্রাইং প্যানে একটু ওলট পালট করে ভেজে নিলেই এই মালাই টিক্কা বটিগুলো অসম্ভব সুন্দর খেতে লাগে আর সহজে হয়েও যায়। আমি হয়তো দুটো রেসিপি একসাথে দেখাচ্ছি বলে তোমাদের মনে হতে পারে যে ভীষণ লেন্দি, কিন্তু বিশ্বাস করো স্টেপ বাই স্টেপ দেখবে কোনো ব্যাপারই না, এতটাই সহজ বানানো। বিশেষ করে যদি কম্বো না বানাতে চাও, একটা না একটা তো বানিয়ে দেখবেই দেখবে, এইটুকু কথা দিতে পারি আঙ্গুল চাটতে বাধ্য হবে। চিকেন মহারানিটা যখন পুরোপুরিভাবে হয়ে যাবে তখন কিন্তু কাসুরি মেথি আর গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও দশ মিনিট ঢেকে রাখবে। এতে খুব সুন্দর কাসুরি মেথির ফ্লেভারটা আসে আর মশলা থেকে যখন পুরোপুরিভাবে তেল ছাড়বে তখনই কিন্তু চিকেন এই মহারানিটা রেডি হয়ে যাবে বুঝতে পারবে। দেখো মশলাটা বেশ খানিকটা শুকিয়ে গেছে আর তেলটাও সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। তো চিকেন মহারানি কিন্তু আমাদের একদম রেডি। আমি খুব বেশি গ্রেভি রাখিনি, চাইলে একটু গ্রেভিও রাখতে পারো। এদিকে চিকেন মালাই টিক্কা বটিগুলো বসিয়ে দিয়েছি। খুব সময় লাগে না, মোটামুটি দশ মিনিটেই এপাশ ওপাশ লাল লাল করে ভেজে তুলে রাখলেই মালাই টিক্কা বটিগুলো রেডি হয়ে যায়। এই বটি দিয়ে বিরিয়ানির স্বাদ অপূর্ব। যারা যারা এখনও এই মালাই টিক্কা বটি বিরিয়ানি খাওনি একবার অন্তত বানিয়ে দেখো, এত দারুণ লাগে খেতে। আমি হয়তো একটা কথা অনেকবার বলছি, কারণ সত্যি বলছি অপূর্ব লাগে। মানে আমার রান্নাঘরে এটা একটা বেস্ট কম্বো, মানে বেস্টেস্ট কম্বো বলতে পারো। মালাই টিক্কা বটিগুলো অবশ্যই একটু লালচে করে ভাজবে, কোনো চাপ নেওয়ার দরকার নেই, কারণ পরে তো আমরা আবার গ্রেভিতে এটাকে ভালো মতো সেদ্ধ করেই নেব। এই টিক্কা বটিগুলো সিম্পলি খেতে এত ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তা অবশ্যই লাগছে, কারণ আমরা যে গ্রেভিটা বানাবো টিক্কা বটির সাথে বিরিয়ানি রাইসের জন্য, তার মধ্যে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা ম্যান্ডেটারি। এইভাবেই পরপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন করে বানাবে, অবশ্যই কিন্তু জানাবে কেমন লাগলো। আর হ্যাঁ, এই বটির গ্রেভিটা বানানোর জন্য কিন্তু আমি টক দই নিয়েছি হাফ কাপ, তার সাথে আদা রসুন বাটা, একটু বিরিয়ানি মশলা, প্যাকেটেরও ইউজ করতে পারো, হোমমেড ইউজ করতে পারো, তার সাথে বেশ খানিকটা বেরেস্তা, লবণ আর যে কাঠবাদাম আর চালমগজ বেটে রেখেছিলাম সেইটা। তো এই দুটো কম্বো আমার এই জন্য এত ইজি মনে হয়, কারণ এক জোগাড়েই না দুটো কম্বো এত সুন্দরভাবে হয়ে যায়। দেখলে তো ওখানেও লাগলো এখানেও লাগলো, কোনো কিছুতেই কিন্তু এক্সট্রা করে আর কিছু করতে হয়নি।
কড়াইতেই আজকে বিরিয়ানিটা বানাবো, চাইলে হাঁড়িতেও বানাতে পারো। কড়াইতে সর্ষার তেল নিয়েছি, সর্ষার তেলের মধ্যে এবার যে দইয়ের মশলাটা দিয়েছি সেটাকে ভালোভাবে কষিয়ে নেব। যখন মোটামুটি তেল ছাড়বে তখন বটিগুলো দিয়ে আবারও মোটামুটি তিন চার মিনিট কষানোর পর আমরা বিরিয়ানি রাইসটা দেব। এতে দইয়ের কাঁচা গন্ধটাও চলে যাবে আর মশলা থেকে এত সুন্দর গন্ধ বেরোয়, গোটা পাড়া মমো করে। এর মধ্যে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ দিয়েছি। হলুদ দেওয়াটা ম্যান্ডেটারি না, তবে আমি দিয়েছি। বিরিয়ানি কালারটা একটু হলুদ হলুদ হলে আমার ভালো লাগে। এদিকে দুধের মধ্যে মানে হাফ কাপ দুধের মধ্যে চার চামচ কেওড়া জল, দু চামচ গোলাপ জল, এক ফোঁটা মিঠা আতর, বেশ খানিকটা কেসার দিয়ে ডুবিয়ে রেখে দিলাম। এর মধ্যে একটু ফুড কালারও ইউজ করেছি। এদিকে দেখো দইটাও কিন্তু আমাদের কষানো হয়ে গেছে। বটিগুলো দিয়ে যখন দেখবে এই মালাই টিক্কা থেকে একটু একটু তেল ছাড়বে তখন আবারও খানিকটা জল দিয়ে তারপর রাইসটা দেবে। রাইসটা কিন্তু আমি সেভেন্টি টু এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নামিয়েছিলাম, কারণ এই গ্রেভির মধ্যে কিন্তু রাইসটা অনেকটাই সেদ্ধ হবে। আর দেখো গ্রেভিটা কিন্তু খুব বেশি দেবে না, তোমাদের আন্দাজ মতো দেবে, কোনো অসুবিধা হবে না। আমার আজকে রাইসটা একটু নরম হয়ে গেছিলো, কারণ গ্রেভিটা একটু বেশি হয়ে গেছিলো, তো তোমরা খুব বেশি গ্রেভি দেবে না। এরপর ভাত দেওয়ার পর বিরিয়ানি মশলা, সেই ফ্লেভারফুল দুধ আর তার সাথে বেশ খানিকটা বেরেস্তা দিয়ে দমে দেবো প্রায় আধ ঘন্টা। এটা ডিরেক্ট গ্যাসেই দিয়েছিলাম, কোনো রকম ফ্রাইং প্যানে দেইনি। আর হ্যাঁ, ঘি দিতে ভুলে গিয়েছিলাম, তাই শেষে ঘিও যোগ করেছি। চাইলে যদি ভয় লাগে তাহলে ফ্রাইং প্যানের উপরও দিতে পারো, তবে যেহেতু আমার গ্রেভিটা একটু বেশি হয়ে গেছিলো তাই ডিরেক্ট গ্যাসেই দিয়েছি, নয়তো অনেক সময় লেগে যেত। সমস্ত রেসিপি আমাদের তৈরি, আর খুব কম সময়েই কিন্তু দুটো রেসিপি বানিয়ে দেখেছি, আর এক জোগাড়েই কিন্তু প্রায় দুটো রেসিপি হয়ে যায়। কেমন লাগলো আজকের এই কম্বোটা অবশ্যই জানিও। চিকেন মহারানী আর চিকেন মালাই টিক্কা বিরিয়ানির কম্বোটা জাস্ট অসাধারণ। মহারানীটা সিম্পলি নান, রুটি, ভাত অসম্ভব সুন্দর লাগে। মানে যখন মহারানীটা রেডি হয় গোটা মানে ঘর মমো করে গন্ধে, আর তার সাথে এই বিরিয়ানির গন্ধ দুটো মিলেমিশে তো একাকার। এই হলো আজকে দুপুরে আমাদের স্পেশাল লাঞ্চ। ওয়েদারটা বেশ ভালোই ছিল, তো ভীষণ এনজয় করেছি। মালাই টিক্কা বটিগুলো মুখে দিলেই মিলিয়ে যায়। আর এই মালাই টিক্কা বটি বিরিয়ানির সাথে সত্যি বলতে আর কিছুরই দরকার হয় না, সিম্পলি এটা খেতেই এত ভালো লাগে। কেমন লাগলো জানিও।